তো ইতিমধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে নতুন লিস্ট, অর্থাৎ 2024-25 সালের যে নতুন লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে এবং আপনারা চাইলেই কিন্তু বাড়ি বসে অনলাইনে চেক করতে পারবেন এবং দেখতে পারেন এই লিস্টে আপনার নাম বর্তমানে রয়েছে কি না। আর এই যে লিস্ট, যাদের নাম থাকবে তারা কিন্তু সরাসরি 1,20,000 টাকা পাবেন সরকারি ঘর তৈরি করার জন্য। তো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের 2024-25 সালের যে নতুন লিস্ট দেখার জন্য আপনারা আপনাদের স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে কিন্তু আমরা লাইভ দেখে নেব আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের লিস্ট কীভাবে চেক করবেন এবং কীভাবে PDF আকারে ডাউনলোড করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সরাসরি কিন্তু আপনারা গুগলে সার্চ করবেন PMAYG, ঠিক আছে, .nic.in, .nic.in লিখে সরাসরি আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে একটা প্রথমে যে একটা লিঙ্ক চলে আসবে। দেখুন বন্ধুরা, এই জায়গায় এখানে pmayg.nic, এই জায়গায় কিন্তু আপনারা সরাসরি ক্লিক করে পরবর্তী পেজে কিন্তু চলে আসবেন। দেখুন আমি এখানে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ক্লিক করার পর কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার যে অফিসিয়াল পেজ সেখানে কিন্তু আমরা চলে এসেছি। চলে আসার পর এখানে আপনাদেরকে কি করতে হবে, চলুন একদম লাইভ কিন্তু আপনাদেরকে লিস্ট ডাউনলোড করে কিন্তু দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। তো পেজটা প্রথমে কিন্তু একটু স্ক্রল করবেন, ঠিক আছে। এখানে দেখুন লেখা আছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, ঠিক আছে। তারপরে একটা অপশান দেখুন এখানে 3 ডট আছে, থ্রি ডটে কিন্তু আপনারা সরাসরি ক্লিক করবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে 3 ডট দেখতে পাচ্ছেন, এই 3 ডটে আপনারা ক্লিক করবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। ক্লিক করার পর 2 নম্বরে একটা অপশান আছে দেখুন বন্ধুরা, আওয়ার সফট। এই আওয়ার সফটে ক্লিক করবেন আপনারা। আওয়ার সফটে ক্লিক করার পর কিন্তু একটা রিপোর্ট বলে একটা অপশান আছে, দেখুন এই রিপোর্টে ক্লিক করবেন। দেখুন এই 2 নম্বরে রিপোর্ট, এই রিপোর্টে আপনারা কিন্তু ক্লিক করবেন। রিপোর্টে আমি ক্লিক করছি, ক্লিক করার পর কিন্তু পরবর্তী পেজে সরাসরি আমাদেরকে নিয়ে চলে যাবে। দেখুন রিপোর্টে ক্লিক করার পর কিন্তু পরের ইন্টারফেসে আমরা চলে এসেছি। চলে আসার পর আপনারা কি করবেন, পেজটা কিন্তু অপর দিকে স্ক্রল করবেন। 1 নম্বরে কি লেখা আছে, ফিজিক্যাল প্রোগ্রেস রিপোর্ট। পেজটাই কিন্তু আপনারা অপর দিকে উঠাবেন, একদম উঠাবেন। শেষের দিকে দেখুন একটা অপশান কিন্তু আপনাদের সামনে থাকবে। দেখুন এই যে বন্ধুরা, দেখুন এই জায়গায় দেখুন এখানে লেখা আছে সোশ্যাল অডিট রিপোর্ট, অপশানটা আপনাদের সামনে লেখা আছে যে সোশ্যাল অডিট রিপোর্ট। তার নিচে দেখুন কি লেখা আছে, বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান লেখাটা আপনাদের সামনে আছে। এই অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন, বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান, এখানে কিন্তু আপনারা সরাসরি ক্লিক করবেন। দেখুন আমি ক্লিক করছি।
ক্লিক করার পর কিন্তু আমরা পরবর্তী পেজে চলে এসেছি। চলে আসার পর কিন্তু বন্ধুরা এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। প্রথমে কিন্তু এখানে স্টেট আছে, আপনাদের স্টেট, এই স্টেট অর্থাৎ আপনাদের রাজ্যটা কিন্তু আপনারা প্রথমেই সিলেক্ট করে নেবেন। দেখুন আমি এখানে কিন্তু সিলেক্ট করে নিচ্ছি। রাজ্য সিলেক্ট করার পর তারপরে আছে আপনাদের জেলাটা কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের ডিস্ট্রিক্টটা আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি এখানে সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর তারপরে আপনাদের যে ব্লকটা কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। ব্লক সিলেক্ট করে নেবেন। তারপরে কি আছে, আপনাদের যে পঞ্চায়েত আছে, ঠিক আছে, সেই পঞ্চায়েতটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপরে বন্ধুরা আপনারা কোন সালের দেখতে যাচ্ছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা লিস্ট, এখানে কিন্তু আমি 2024-25 সালে আমি রিপোর্ট আপনাদেরকে দেখাচ্ছি। দেখানোর পর তারপরে দেখুন নিচে লেখা আছে আপনি কোন কোন স্কিমে আন্ডারে দেখতে যাচ্ছেন। এখানে কিন্তু লেখা আছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, এটাই কিন্তু প্রথম যে অপশানটা আছে এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে রাইট ক্লিক করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। ক্লিক করার পর কিন্তু বন্ধুরা এখানে কিন্তু একটা অপশান আসবে, মাইনাস প্লাসে একটা অপশান আছে, সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। এখানে দেখুন এখানে মাইনাস প্লাস যেটাই আসবে সেটা কিন্তু আপনারা অপশানটা দেখে নেবেন। মাইনাস প্লাস ক্যালকুলেশন করে কিন্তু এটা ক্যালকুলেশন করে এই জায়গায় বসিয়ে দেবেন। বসানোর পর কী করবেন না, বসানোর পর কিন্তু আপনারা এই সাবমিট অপশানটা কিন্তু ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পুরোপুরি, এখানে কিন্তু বসিয়ে দেবেন আপনাদের যেটা ক্যালকুলেশন হবে। তো দেখুন বন্ধুরা সাবমিট করার পর কিন্তু আপনাদের সামনে কিন্তু দেখুন পুরোপুরি লিস্ট কিন্তু চলে এসেছে। দেখুন এখানে কিন্তু পুরো লিস্ট চলে এসেছে, বেনিফিশিয়ারির নাম, জব কার্ডের নাম্বার, স্কিম নেম সমস্ত কিছু চলে এসেছে। আর আপনারা কিন্তু এই পিডিএফটা কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন। চলো আমি পিডিএফটা আমি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন নিচের দিকে স্ক্রল করার পর একটা অপশান আছে ডাউনলোড এক্সেল আছে, নিচে আছে ডাউনলোড পিডিএফ। এই ডাউনলোড পিডিএফে ক্লিক করুন। ক্লিক করার পর কিন্তু আপনাদের যে লিস্টটা সেটা লিস্টটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে স্টেপ বাই স্টেপ কোথায় কী লেখা আছে। তো দেখুন বন্ধুরা, যে প্রধানমন্ত্রী যে আবাস যোজনা গ্রামীণ যে নতুন লিস্ট, সেই নতুন লিস্ট কিন্তু ডাউনলোড হয়ে গেছে আপনাদের সামনে। লিস্টে কি লেখা রয়েছে দেখুন, আমি কিন্তু সমস্ত ডিটেলসে বুঝিয়ে দেবো। প্রথমেই কিন্তু বন্ধুরা আছে বেনিফিশিয়ারি ফাদার সব, ঠিক আছে। এখানে কিন্তু বেনিফিশিয়ারি ফাদার নাম আছে, ঠিক আছে। কি আছে এখানে? বেনিফিশিয়ারি ফাদার নেম আছে। তারপরে কিন্তু স্কিম নেম এবং ফাইন্যান্সিয়াল ইয়ার লেখা আছে। এখানে দেখুন PMAY 2024-25 লেখাটি আছে। তারপরে এখানে কিন্তু ক্যাটাগরি লেখাটা আছে। তারপরে আপনি বিপিএল ফ্যামিলি নাম্বার, আপনি বিপিএল না এপিএল সেটা লেখা আছে। তারপরে থাকবে NREGA নারাজা জব কার্ডের নাম্বার কিন্তু এখানে আপনাদের থাকবে, আপনারা কিন্তু দেখে নেবেন। তারপরে কিন্তু হাউস স্ট্যাটাস, আপনি যে বাড়ি পেয়েছেন না পাইনি সেটা কিন্তু স্ট্যাটাস থাকবে, স্ট্যাটাস অনেকে কমপ্লিট থাকবে, অনেকে কিন্তু হাউস স্যাংশন লেখাটা কিন্তু থাকবে, ঠিক আছে, আপনারা কিন্তু সেটা দেখে নেবেন। স্যাংশন এখানে থাকবে স্যাংশন আইডি, আপনার যে স্যাংশন হয়েছে বাড়িটা সেই বাড়ির আইডি নাম্বারটা কিন্তু এখানে থাকবে, ঠিক আছে, দেখে নেবেন আপনারা কত কত তারিখে বাড়িটা স্যাংশন হয়েছে সেই ডেট কিন্তু এখানে থাকবে। এটা দেখুন 22/9/2024 ডেটটা লেখা রয়েছে। তারপরে দেখুন এখানে স্যাংশন অ্যামাউন্ট, এখানে কত টাকা পেয়েছেন, 1,20,000 টাকা কিন্তু এটা কিন্তু স্যাংশন করা হয়েছে। তারপরে কি আছে নাম্বার অফ ইনস্টলমেন্ট, কত নম্বর ইনস্টলমেন্ট, এটা 3 নম্বর ইনস্টলমেন্ট শো করছে। তারপরে অ্যামাউন্ট রিলিজটা দেখাচ্ছে 1,20,000 টাকা, ঠিক আছে। তারপরে লাস্ট অ্যামাউন্ট ট্রান্সফার ডেট, তারপরে ইন্সপেকশন ডেট, ইন্সপেকশন অফিসার, সমস্ত কিছু সমস্ত ডিটেলস কিন্তু বন্ধুরা এখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবেন। এবং আপনার যারা যারা বাড়ি পাননি তারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারবেন আপনাদের লিস্টের নাম রয়েছে কি না এবং আপনার বাড়িটা স্যাংশন হয়েছে কি না, ঠিক আছে। খুব সহজে আমি দেখিয়ে দিলাম আপনাদের পদ্ধতিটা। এবং আপনাদের তো বন্ধুরা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে বাড়ির নতুন যে লিস্ট, এই লিস্টের আপডেটটা দেখে আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা এই পর্যন্তই, thank you.